মুখ্যমন্ত্রী আপনি বুঝতে পারছেন না, নিজের পায়ে নিজে কুরুল মারবেন না। ববিদা কিন্তু এরকম ছিল না। এটা কি আপনাদের পার্টি লাইনের নতুন ব্যাপার? তো ওরা তো যখনই কোনো গোলমাল দেখবে তখনই ডিসওন করে দেবে। ববিদা আপনাকে হয়তো পুরোটাই ডিসওন না করে দেয়। যে কিনা বলছে আমি একমাত্র আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না, তাহলে ওইখানে আপনাকে পাঠানো একটা নেহাতি মূর্খতা, অজ্ঞানতা। চোরকে বলছে চুরি করো, ববিকে বলছে বলে যা বলে যা বলে যা, আর আমাদের বলছে এই না না এটা আমাদের স্ট্যান্ড না, এটা আমাদের স্ট্যান্ড না। বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি করলে তো হবে না। আরেকটা বাংলাদেশ হলে আমাদের ভিক্ষে, ওদের ভিক্ষা করতে হবে। বাংলাদেশ যেমন ভিক্ষে করছে, প্রত্যেকটা ব্যাপারে ভিক্ষে করছে। গঙ্গাসাগর কিভাবে কি হয়েছিল জানেন? কপিল মুনির আশ্রমে কি হয়েছিল? তো এই কথাগুলো জানেন তো নাকি না চলে যাচ্ছেন? মা দুর্গার কাছে মাথা নত করবেন না, আপনার আল্লাহ তো অনেক পরে এসেছে, মোহাম্মদ তো অনেক পরে এসেছে। আমরা উপনিষদের যুগে পাঁচ হাজার দশ হাজার বছর আগে, রিয়েলি we don't know, আমাদের এভলিউশন হয়ে গেছে। তখন আমরা ঈশ্বরের কাছ থেকে আজ্ঞা পেয়ে আমরা উপনিষদ, পুরাণ, শাস্ত্র সব যখন আমরা চর্চা করছি, তখনও কিন্তু যারা এভলিউশন হয়নি তারা কিন্তু গাছে গাছে ঝুলছেন। স্বামীজি বলে গেছে, আমার কথা নয়। মুখ্যমন্ত্রী আপনি প্রধানমন্ত্রীর সমস্ত স্কিম আনতে দিচ্ছেন না, কারণ আপনি ভাবছেন সারা পশ্চিমবঙ্গ এবার প্রধানমন্ত্রীর গীত গাইবে। আপনার গীত তো অনেকদিন হলো, এপাং ওপাং ঝপাং আমরা অনেকদিন শুনে নিয়েছি।
এই মুহূর্তে যে মন্তব্য নিয়ে ফিরহাদ হাকিমের যে মন্তব্য একদম রাজ্য রাজনীতিকে উত্তাল করে রেখেছে, সেই ববি হাকিম আবারও এক মন্তব্য করেছেন। তিনি সরাসরি বলেছেন যে একমাত্র আল্লাহ ছাড়া কারোর আগে মাথা নত করি না। তা আমি বলছি হ্যাঁ, আপনাদের ধর্ম, আপনারা আল্লাহ মাথা নত করবেন, অবশ্যই করবেন, কেন করবেন না? কিন্তু আপনি এত বড়, আমরা জানি যে চেতলা অগ্রণীর মতো পুজো ফিরহাদ হাকিম করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি কি বলবেন যে আপনি কি মানে সমাজে লোক দেখানো বা ভোটের অঙ্ক বাড়ানোর জন্য এত বড় দুর্গাপূজা? আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারী। দিদি, মাথা নত করছে আল্লাহর কাছে, দুর্গাপুজো তবে কেন এত বড় করে ধুমধাম করে?
ওটা নাটক করে তাহলে, ওটা নাটক। মা দুর্গার সামনে উনি মাথা নত করেন না, কারণ উনি বলেছেন একমাত্র আল্লাহর সামনে উনি মাথা নত করেন, আর কারোর সামনে উনি মাথা নত করেন না। উনি একমাত্র আল্লাহকে মানেন। তাহলে হিন্দুদের নিয়ে এই নাটকটা কেন করছেন ববিদা, কেন করছেন আপনি? আরেকদিন বলেছেন যে সির্ফ সেভেন্টিন পার্সেন্ট, শুধু সেভেন্টিন পার্সেন্ট আছে সারা ইন্ডিয়ায়, এখানে আমরা থার্টি থ্রি পার্সেন্ট হব আছি এবং আমরা মেজরিটির থেকে মেজরিটি হব।
এটা তো আমি বুঝতে পারছি না, এটা আপনাদের আপনাদের তাহলে মেজরিটি থেকে মেজরিটি হতে হলে আপনাদের অ্যাবডাকশন, ইনফিল্ট্রেশন, প্রোডাকশন আর কনভার্সন, যেটা আপনি বলে দিয়েছেন কনভার্সন, আপনি বলেছেন যারা আমাদের লোক নয়, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মাবলম্বী নয়, তারা দুর্ভাগা। এবং আপনি কি দাওয়াত না কি সব বলেছেন, দাওয়াতে ইসলাম মানে আপনি নিমন্ত্রণ করে কিংবা কনভার্সন করে দেবেন কি করে?
দাওয়াতে ইসলাম
এত সব বলার পরেও আপনাকে গঙ্গাসাগর মেলায় আপনার নেত্রী আপনাকে ভার দিয়ে দিল, দায়িত্ব দিয়ে দিল, সেটা ওই জায়গায় গিয়ে আপনি কি করবেন?
দায়িত্ব।
আপনি এই যে চারটে কথা বললাম আমি, অ্যাবডাকশন, ইনফিল্ট্রেশন, প্রোডাকশন এবং কনভার্সন, এইগুলো আপনি কি করবেন ওখানে, কিংবা এগুলো প্রমোট করবেন? মুখ্যমন্ত্রী আপনি বুঝতে পারছেন না, নিজের পায়ে নিজে কুরুল মারবেন না। ববিতা কিন্তু এরকম ছিল না। এটা কি আপনাদের পার্টি লাইনের নতুন ব্যাপার? আপনারা মুসলমানদের ভোট পান, কারণ মুসলমানদের নানা রকম ভুলভাল কথা বলে, এনআরসি, সিএ, গাদা গাদা কথা বলে তোদেরকে তাড়িয়ে দেবে, এই হবে সেই হবে, তোরা আমাকে ভোট দে, আর তার জন্যে তোরা রোহিঙ্গারা ঢুকিস, ওই কি ঢুকিস, এখানে বোমাবাজির কারবার কর, এখানে মাদকের কারবার কর, এসব কি আমি জানি না। এগুলোকে প্রমো এগুলো প্রমোশন হচ্ছে, সেই প্রমোশনগুলোকে বন্ধ করতে হবে তো। আমি জানি না ববিতা, আপনি এর আগে যখন আরবান ডেভেলপমেন্ট বোধহয় দু হাজার এগারোয় হাউজিং কমপ্লেক্সের দায়িত্বে ছিলেন, সেখানে প্রচুর লোক মারা যায়, প্রচুর লোক নমিনি ছাড়া মানে নোওয়্যার হয়ে গেছেন। সেই সব জমি, সেই সব ফ্ল্যাট, এগুলো আমরা অনেক দিন আগে খবর পেয়েছি। আমরা এতদিন কিছু বলিনি, কারণ আপনি আমাদের উত্তেজিত করেননি সেভাবে, এখন উত্তেজিত করছেন, তাই জন্য বলতে বাধ্য হচ্ছি যে সেগুলো পনেরো গুণ, কুড়ি গুণ, দুশো গুণ টাকায় সেগুলো বিক্রি হয়েছে। সরকারি জমি, সেগুলো তো বিক্রি হয়ে গেছে। তো সেগুলো নিয়ে আপনি ভাববেন না, সেগুলো নিয়ে আমরা কোনো কথা বলিনি, এইবার তো কথা বলতে শুরু করেছি। সে টাকাগুলো কোথায় আমরা হিসেব চাইছি, সে টাকাগুলো কোথায়? আপনি তো ছিলেন ওই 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 কোঅপারেটিভের মাথায়, সেই টাকাগুলো আমরা কিন্তু সত্যি জানতে চাই না কে কিভাবে পকেটে পড়লো, কে কিভাবে দলের হাত শক্ত করলো, আমরা we really don't care. কারণ আমরা নিজেদের একটা ফোকাস নিয়ে আমরা আত্মনির্ভর ভারত হব, আমরা নিজেরা স্বয়ং সম্পূর্ণ হব। এমনকি রাফেল বলে যে আমাদের ফ্রান্স থেকে যে যুদ্ধবিমান আসে সেগুলোও যাতে আমরা নিজেরা তৈরি করতে পারি, সেই রকম ব্যবস্থা। আমরা শুধু এইসব নিয়ে ব্যস্ত থাকি, আমাদের নিজের কুশলী প্রযোজনা, কৌশলী প্রযো স্কিম, তো সেইগুলো নিয়ে আমরা ভাবি যে আমাদের ছেলেমেয়েরা হাতের কাজ শিখে কি করে তারা নিজেরা স্বয়ংনির্ভর হবে এবং অন্যান্য বহু ক্ষেত্রে। তো আপনারা যে কাজগুলো করেছেন, এরপরও আল্লাহ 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 করে যাচ্ছেন। আপনারা বলছেন একমাত্র আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কারোকে কারোকে কারোর কাছে মাথা নত করি না।
কারোর আগে মাথা নত করবেন
মা দুর্গার কাছে মাথা নত করবেন না, আপনার আল্লাহ তো অনেক পরে এসেছে, মোহাম্মদ তো অনেক পরে এসেছে। আমরা উপনিষদের যুগে পাঁচ হাজার দশ হাজার বছর আগে, really we don't know. যখন স্বামীজি বলেছিলেন, যখন কারাও কিন্তু আমরা আমরা আমাদের ইভলিউশন হয়ে গেছে, তখন আমরা ঈশ্বরের কাছ থেকে আজ্ঞা পেয়ে আমরা উপনিষদ, পুরাণ, শাস্ত্র সব যখন আমরা চর্চা করছি, তখনও কিন্তু যারা ইভলিউশন হয়নি তারা কিন্তু গাছে গাছে ঝুলছেন। স্বামীজি বলে গেছে, আমার কথা নয়। সুতরাং আমাদের যা সনাতনী ধর্ম নয়, আমরা সনাতনী উপনিষদের আমরা চর্চা করি কিংবা বেদ পুরাণ এইসবে চর্চা করি। আমাদের ধর্মটা একটা দর্শন। দর্শন মানে কি? দেখা। কি দেখা? ফোর্সেই করা। অ্যান্ড কি দেখা? How to develop our own lives, how to develop our own lifestyles. এটা হচ্ছে আমাদের চর্চা। এই যে আজকে হচ্ছে বিশ্ব যোগ দিবস। যোগ মানে কি? যুক্ত হওয়া। যুক্ত হওয়া মানে কি? সমাধিতে যাওয়া। সমাধি মানে কবর। কোনটা কবর দেব আমরা? আমরা কবর দেব আমাদের লোভ, আমাদের ডিজায়ার্স, কামনা, বাসনা, হিংসা, দেশ, মানে এই লড়াই করবার প্রবণতা, হিংসে করার প্রবণতা, এগুলোকে কবর দেওয়া। কোথায় কবর দেব? নিজের মধ্যে। এবং তারপরে কি হব? ঈশ্বরের চরণে আশ্রয় নেওয়ার চেষ্টা করবো মেন্টালি। সেটা হচ্ছে সমাধি। সমাধি কাকে বলে? সমাধি হচ্ছে কবর দিলাম আমি আমার। আজ আজকে বিশ্ব যোগ দিবস বলে এই কথাটা বললাম। তো আমরা এই দর্শনে বিশ্বাসী, একমাত্র আল্লাহ ছাড়া কারোরকে আমরা মাথা নত করি না।
একবার তো না, ফিরহাদ হাকিম এর আগেও মিনি পাকিস্তানের কথা বলেছে, এর আগেও বলেছে সংখ্যালঘুদের সংখ্যাগুরুতে পরিণত করব, যেখানে তাকে তৃণমূল থেকে বলা হয়েছে যে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু
না, ওরা তো ওরা তো যখনই কোনো গোলমাল দেখবে তখনই ডিজোন করে দেবে। ববিদা আপনাকে হয়তো পুরোটাই ডিজোন না করে দেয়, কিন্তু আবার নিজেদের মধ্যেই আবার আলোচনা করে আপনাকে পাঠিয়ে দিচ্ছে গঙ্গাসাগরে। কেন? কেন? গঙ্গাসাগর কিভাবে কি হয়েছিল জানেন? কপিল মুনির আশ্রমে কি হয়েছিল?
তো এই কথাগুলো জানেন তো নাকি না চলে যাচ্ছেন? একবার একবার বলবেন তো গঙ্গাসাগর এই যে ব্যাপারটা কি, একবার বলবেন। আমি এখন বলবো না, আমরা জানি, আপনাদের কাছ থেকে জানতে চাইছি কিসের জন্য যাচ্ছেন, ওখানে কি হয়েছিল, ওই জল কেন এত পবিত্র, কেন ওই এত ভোরবেলা কেন এত স্নান করতে যাচ্ছে ওখানে, কি কেন, কি বৃত্তান্ত? Do you know really? হয়তো জানেন কিংবা জেনে নেবেন এখন। কিন্তু তারপরেও আপনাকে যে কিনা বলছে আমি একমাত্র আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না, তাহলে ওইখানে আপনাকে পাঠানো একটা নেহাতি মূর্খতা, অজ্ঞানতা এবং চিটিং। সুতরাং হিন্দু হিন্দু বললে তো হবে না, হিন্দু হিন্দু বললে হবে না, হিন্দু না, আমাদের দর্শনটাকে ভালো করে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, তারপর তো সেই মানুষটাকে পাঠাবেন।
কিন্তু বলছি তো আপনারা বদনাম করছেন কিছু মিডিয়া আর বিরোধী বিজেপির অমিত মালব্য, তাকে নাকি বদনাম করার জন্য এইসব কথা বলছেন?
অমিত মালব্য, আমি বলছি, আমি যেহেতু জানি, আমি ভারতীয় জনতা পার্টি সাপোর্ট করি শুধু না, আমি এই যে লিডার্সদের আমরা বুঝি, চিনি। অমিত মালব্যর কাছে এই আপনাদের এখন বলে রাখছি, যা যা সব ডকুমেন্টস আছে সেগুলো যদি সত্যি বেরোয় তাহলে সরকারটা থাকবে। They are not like that. যখন যেরম দরকার সেইগুলো শুধু প্রকাশ করছেন। সো ওনার সম্পর্কে একটাও কথা বলবেন না। আপনি বলছেন ওইখানে একজন বসে আছে, আমি যেটাই বলি সেটাকে ঘুরিয়ে দেয় না, ঘুরিয়ে দেয় না, আপনাদের অনেকটা বাঁচানোর চেষ্টা করে এবং যেগুলো কারেক্ট সেগুলো পাবলিকের সামনে বলেন। এত মানে যে যেখানেই বসে থাকে সে তো একটা বুদ্ধি নিয়ে একটা পড়াশোনা করে একটা কাজ করে, তাই না? সুতরাং তাকে ডিমিন করার, তাকে আন্ডারমাইন করার এবং তাকে কলঙ্কিত করার কোনো অধিকার আপনাদের নেই।
আমরা দেখতে পাচ্ছি যে ফিরহাদ হাকিম তিনি একের পর এক বিতর্কিত মন্তব্য করছেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে একটি কথা বলছেন না। শুধুমাত্র তৃণমূলের দলের থেকে তাকে বলা হচ্ছে যে আমার দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই তার বক্তব্যে। আপনার মনে হচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নিতে পারত এবং কেনই বা তিনি ব্যবস্থা নিতে, তাহলে তাহলে কি তৃণমূল নেত্রীর মুখের কথাটাই ববি হাকিম বলছেন?
একদম, সেটা তো বোঝাই যাচ্ছে। মানে চোরকে বলে চুরু করো, আমরা মাধ্যমিকে পড়েছিলাম না, চোরকে বলা, চোরকে বলো চুরি করো এবং গৃহস্থকে বলো সাবধানে থাকো, কি যেন একটা ফ্রেজ।
হুম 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 হুম
হ্যাঁ, ও বরের ঘরের পিসি আর কোন কি মায়ের ঘরের মায়ের ঘরের মাসি আর কনের ঘরের পিসি নাকি একটা এরকম, I don't really remember.
হুম
এসব তো বলতে হয় না, কিন্তু এটা তাই।
হুম।
চোরকে বলছে চুরি করো, ববিকে বলছে বলে যা বলে যা বলে যা, আর আমাদের বলছে এই না না এটা আমাদের স্ট্যান্ড না, এটা আমাদের স্ট্যান্ড না।
বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি করলে তো হবে না। তোমাকে you got to have a definite stand, you got to be more vocal. আমাদের আমার জ্বর, আমার জ্বরের মধ্যেও এসেছে, কিন্তু আমি বলছি, আপনাদের বলছি, আপনারা না মানুষটা চিনুন, মানুষটাকে চিনুন, যে কিনা একেবারেই সেকুলার নয়। সে বলছে আমি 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 মনে প্রাণে আমার ধর্মটা মানি এবং অন্যদের ধর্ম আমার কাছে ঠিক।
হুম
যদি থাকে ঠিক, তাহলে আপনি কি করে বলেন আমরা থার্টি থ্রি পার্সেন্ট এখানে, আমরা আরও মেজরিটির থেকে মেজরিটি হয়ে যাব? আপনারা তো স্ট্রেট হিন্দু মুসলমান আলাদা করে দিচ্ছেন। আপনাদের লোক বলেছে হাম দো হামারা চার নাকি, কেন?
হুম
ইউনিভার্সাল সিভিল কোড ইউসিসি ওই জন্য আসছে, আর আপনি বলছেন বাবরি মসজিদ করবে, অমনি আমরাও বলছি যে ঠিক আছে আমরাও রাম মন্দির করব।
বাবরি মসজিদ বানাবে হুমায়ুন কবির।
এবং আমরা যেই বলেছি রাম মন্দির করব, বিভিন্ন লোকেরা তাদের জমি দিয়ে দিচ্ছে, তাদের টাকা পয়সা দিয়ে দিচ্ছে, হোক রাম মন্দির। বুঝতে পারছেন তো? আপনারা যেটা বলবেন তার দশ গুণ আমরা বলবো, কিন্তু আমরা এটা চাই না। অন্তত as as long as Hindu মুসলমান আমাদের সম্প্রীতি is concerned, no we will not do that.
হুম হুম hmm
কিন্তু আপনারা নিজের থেকে এই কাণ্ডটি করছেন।
হুম
আপনারা নিজে থেকে আমাদের মুসলমান ভাইদের বলেছেন যে ভারতীয় জনতা পার্টি বিজেপি হচ্ছে তাদের কাছে একটা শত্রু।
হুম
না না, আপনি যদি আমি আমি ভালো করে আমাদের IT থেকে জেনে নিয়ে তোমাদের বলবো যে আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের এবং সারা ভারতবর্ষের মুসলমানরা কতটা উপকৃত আমাদের মোদিজির স্কিমসে। আমরা কিন্তু দেখি না হিন্দু মুসলমান, সত্যি দেখি না। ইনফ্যাক্ট আমি ছোটবেলা থেকে মুসলমানদের সঙ্গে এখনো পর্যন্ত আমার বহু পণ্ডিত মুসলমান, যাদের একটা সন্তান, তার মেয়ের বিয়েতে গেছিলাম আমরা কদিন আগে, একটা সন্তান, একটি কন্যা সন্তান, that's it, আর নেই।
হুম হুম হুম
এহসান ভাই একজন আছেন আমাদের, আমাদের সাথে রোটারি করেন। তো একজন, এরকম একজন দুজন, এই তিনজন ম্যাক্স, এরকম বহু পণ্ডিত মুসলমান, আর তাদের কথা শুনলে কি ভালো লাগে। কিন্তু এইরকম কিছু মানুষ, তারা কিন্তু আপনাদের ভালো বলছে না। একজন তো বলেছে what rubbish, আমাদের ইসলাম হচ্ছে নিজেদের ইমানটাকে একদম একদম নিচে নামিয়ে আল্লাহর চরণে আশ্রয় নেওয়া, ঠিক আমাদের কথাই বলছেন, এটা তো নয়।
কিন্তু এইভাবে সাম্প্রদায়িক কথা বলে তো আর এক বাংলাদেশ তৈরি করতে চাইছেন।
হ্যাঁ, আরেকটা বাংলাদেশ হলে আমাদের ভিক্ষে, ওদের ভিক্ষা করতে হবে। বাংলাদেশ যেমন ভিক্ষে করছে, প্রত্যেকটা ব্যাপারে ভিক্ষে করছে, একেবারে অপোজিট আমাদের ভারত, আমাদের মোদিজি আমাদের স্বনির্ভর ভারত করছেন, আর ওরা ভিক্ষে করছেন।
তেমনি আপনারা এমন কিছু করবেন না, আমরা একটা সাংঘাতিক জায়গায় পৌঁছেছি, চার নম্বর ইন মিলিটারি প্রোয়েস, ইকোনমিক্যালি আমরা তিন নম্বর। ভাবুন এই প্রবেশগুলো, এই শক্তিটা, এই যে শক্তিগুলো যে আমাদের আসছে, সেগুলোকে অস্বীকার করা যায়? এ তো সারা পৃথিবী বলছে, আমাদের প্রধানমন্ত্রী যেখানেই যাচ্ছেন স্যালিউট করছে, পায়ে হাত দিয়ে নমস্কার করেছে। সো আমাদের পাও আসলে আপনারা হিংসুটে, আপনারা মেনে নিতে পারছেন না যে আমাদের প্রধানমন্ত্রী এই লেভেলে উঠেছেন, আপনারা মেনে নিতে পারছেন না ওনার যে সমস্ত স্কিমসগুলো করেছেন, সারা পৃথিবীর মঙ্গল হচ্ছে, সারা ভারতবর্ষের মঙ্গল হচ্ছে, এ এইটা একটা আইকনিক ভারতবর্ষ তৈরি হচ্ছে।